আজকে আপনাদের মাঝে একটা গল্প শেয়ার করব। গল্পটা হচ্ছে এরকম, একটা ছেলে তার ফ্যামিলিগতভাবে একটা মেয়েকে দেখতে যায়। মেয়েকে দেখে ছেলেটা রাজি হয়ে যায় বিয়ে করার জন্য। বিবাহ হয়ে গেল। আস্তে আস্তে তাদের দিনকাল ভালোই চলতেছে। চলতে চলতে দশ থেকে এগারো বছর বিয়ের বয়স সম্পূর্ণ হলো। তাদের দুইটা বাচ্চাও হয়ে গেল। বড়টার বয়স সাত থেকে আট বছর হবে আর ছোটটার বয়স তিন থেকে চার বছর হবে। ছেলেটা মধ্যবিত্ত, অনেক কোটিপতিও না, আবার অনেক গরিবও না। মেয়েটা অনেক গরিব, দিন এনে দিন খাইতে হয়। আর মেয়েটা তেমন একটা সুন্দর ছিল না, কালো খাটো এবং চেহারাটা তেমন একটা সুন্দর ছিল না। ছেলেটা মেয়েটাকে বিয়ে করে এজন্য মেয়েটা অনেক গরিব ছিল এবং মেয়েটা অনেক পড়াশোনা করেছে, সেজন্য ছেলেটার কাছে মেয়েটাকে অনেক ভালো লাগলো। সেজন্য ছেলেটা মেয়েটাকে প্রস্তাব দিয়ে বিয়েটা করে ফেলে। এরপর তাদের আস্তে আস্তে দিনকাল চলতে চলতে এই পর্যন্ত আসলো। তারপর ছেলেটা একটা গতি পাইল, টাকা কামানোর একটা পথ পেল। পথ পেয়ে ছেলেটা মাসে চার থেকে পাঁচ লক্ষ টাকা ইনকাম করত। এক পর্যায়ে ছেলেটা হিসাব বুঝতো না, সে যেহেতু পড়াশোনা করে নাই সেজন্য ছেলেটা হিসাব বুঝতো না। তার হিসাব কিতাব যা আছে সব কিছুই স্ত্রীর কাছ থেকে বুঝিয়ে নিত। আর স্ত্রীও এই দুর্বলতার সুযোগ নিয়ে তাকে এমনভাবে ঠকালো, সে ছেলেটা বুঝতেই পারল না। তারপর কি হলো, এ তো একদিন বলতেছে, তোমাকে কিছু টাকা রাখতে দিলাম, ওই টাকাগুলো আমাকে দিলে অনেক ভালো হতো। তার স্ত্রী বলতেছে, কিসের টাকা? ওই টাকা তো আমি অনেক আগেই খরচ করে ফেললাম। ছেলেটা বলতেছে, তোমাকে এই টাকা আমানত হিসেবে রাখতে দিলাম, তুমি এইভাবে খরচ করে ফেলবা আমি কল্পনা করতে পারি নাই। তারপর আস্তে আস্তে ঝামেলা শুরু হলো। তারপরে মাফ করে দিল, স্ত্রী এত টাকা খরচ করে ফেললো, সমস্যা নাই, আমার কাছে অনেক টাকা আছে, টাকা আবারও ইনকাম করব, শুধু শুধু ঝামেলা করে লাভ নেই। এই বলে ছেলেটা স্ত্রীকে ক্ষমা করে দিল।
গোপনে এই স্ত্রী পরকীয়া করা শুরু করে দিল। যেখানে একটু সমস্যা হয়ে গেল টাকার জন্য, সেই মেয়েটা থানাতে গিয়ে সে ছেলেটার নামে কেস করলো। যে থানাতে গিয়েছিল, থানাতে যার সাথে কথা বলেছিল, সেই অফিসারটা এই মেয়েটাকে উল্টা প্রস্তাব দিয়ে দিল। এরপর কি হলো, আস্তে আস্তে করে সব কিছু তাদের সংসার নষ্ট হওয়া শুরু হয়ে গেল। তার মধ্যে এই ছেলেটা বলতেছে, ওই ছেলেটার সাথে এভাবে কথা বলো, এটা তো ভালো না। আমাদের দুইটা ছেলে মেয়ে আছে, আমাদের অনেক কিছুই তো আছে, এত বড় একটা সংসার আছে, সংসার করো, ছেলে মেয়েদের খোঁজখবর রাখো। কিন্তু মেয়েটা কোনোরকম রাজি না, ছেলেটার কথা মানার জন্য কোনোরকম রাজি না। আর এই ছেলেটার খোঁজখবর নিয়ে তার ব্যবসা বাণিজ্য যত কিছু আছে সব কিছুই মেয়েটার নামে করে ফেললো। যেহেতু মেয়েটা অনেক পড়াশোনা করেছে, হিসাব কিতাব ভালোই জানতো, সেই জন্য আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিল। তারপরে কথার এক পর্যায়ে বলতেছে, তোমার ব্যালেন্সে আমার কাছ থেকে তুমি যত টাকা আমার কাছ থেকে নিয়েছো তোমার নামে করে ফেলছো, সব টাকা আমাকে দিয়ে দাও, আমার লাগতেছে। মেয়েটা এক পর্যায়ে বলতেছে, না, যেহেতু সব কিছু আমার নামে করে ফেললাম, তোমাকে দেওয়ার কোনো মানই ওঠে না। ছেলেটা বলতেছে দেওয়া লাগবে, মেয়েটা বলতেছে না। এক পর্যায়ে ছেলেটা এসব মেয়েটা যেহেতু উল্টাপাল্টা বেশি করে ফেলতেছে, ছেলেটা বলতেছে আমি আত্মহত্যা করব। সে আর কি আত্মহত্যা করে ফেললো। বোনদের ব্যাপারে আমি একটাই কথা বলবো, বোন তুমি কোনো বাপের মেয়ে বা ভাইয়ের বোন বা অন্য কারো মা বা অন্য কারো স্ত্রী, তুমি একটা স্বামীর কিভাবে জীবন নষ্ট করে দিলা, কিভাবে একটা ছেলের জীবন নষ্ট করে দিলা। যে স্বামী তোমাকে সবসময় কাছে রাখতো, যে কিনা সবসময় তোমার খোঁজখবর নিত, আজ তুমি তার জীবন শেষ করে দিলা।